হুম
এটা তো এরা হচ্ছে নেতাজির কুরূপটা। নেতাজি বলেছিলেন যে আমি তোমাদের স্বাধীনতা দেবো, তোমরা আমাকে রক্ত দাও, আমি স্বাধীনতা দেবো।
হুম
মানে এইরকম আমাদের দেশের আমাদের মাটিতে জন্মেছিল এরকম বীর পুরুষ না, আর সেই মাটিতে দাঁড়িয়ে তারা কি বলছে, তোমরা আমাকে সম্ভ্রম দাও, আমি তোমাদের পদ দেবো। এটা আমরা ভাবতে পারবো, আমরা এটা আমরা ভাবতে পারছি যে এই মাটিতে দাঁড়িয়ে
আমরা তখনই যদি কেউ কাউকে সত্যি করে ভালোবাসে তবেই তার সে তার শুদ্ধিকরণ চায়।
হুম
আমরা তো শুদ্ধিকরণের কথা বলছি, শুদ্ধিকরণের কথা বলা মানে তৃণমূল বিরোধী কথা বলা। তাহলে আমাকে কি করতে হবে? এখানে দাঁড়িয়ে ধর্ষণকে সমর্থন করতে হবে? আমার
বা ডিফেন্ড করে বলতে হবে অমুক রাজ্যে হয়েছে, তার মানে আমার রাজ্যে হতে পারে ক্যাজুয়াল ঘটনা।
হ্যাঁ, মনোজিৎ মিশ্র ছোট ঘটনা ঘটিয়েছে, এগুলো বলতে হবে আমাকে? পারবো না।
এখন তো দল দেখতেই পাচ্ছে যে ভুল বোঝাবুঝি, আমাদেরকে সাসপেন্ড করেছিল, আমরা একটা শর্ট ফিল্ম বানিয়েছিলাম বলে।
হুম
আমার মনে হয় আমার থেকে আরো অনেক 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 দোষীরা এই দলে রয়েছে যাদেরকে সাসপেন্ড করা হয়নি। আমি মনে করি, সেটা জোর গলায় মনে করি এবং বলিও জোর গলায় যে আমরা তো কোনো ধর্ষণ করিনি, প্রান্তিক তো কোনো ধর্ষণ করিনি, বা আমি কোনো খুন করিনি, আমরা কোনো এরকম কাণ্ডের সঙ্গে যুক্ত নেই যার জন্য আমাদের সাসপেন্ডেড হতে হবে। আমরা এমন কোনো ফাউ মন্তব্য করিনি যার কারণে দলকে বিপাকে পড়তে হবে। আমরা বরং দলকে কোনোদিন বিপাকে পড়ার জন্য কোনো মন্তব্য তুলে ধরিনি।
তার দলের এইসব অকাল কুষ্মাণ্ড যাদের বহন করা হচ্ছে, রাজন্যা যেটা বললো আমি বলছি এটা ক্যাপশন হোক যে আমরা সিনেমা করে সাসপেন্ড হয়েছি, এর থেকে অনেক বড় বড় অভিযোগ অভিযুক্ত আছে যাদের সাসপেন্ড করা হচ্ছে না। আবার কালকে তুমি বলবে যে আমি কি জ্যোতিষ জানতাম না, আমি লিস্ট জমা দিতে পারি দলকে, ঠিক কারা কিসের সাথে যুক্ত।
হুম একেবারে আমরা ঠিক এগারো মাস আগে দেখেছিলাম আরজি করে যিনি কিনা কর্মক্ষেত্রে একজন ডাক্তার, তাকে ধর্ষণ করা হয়েছিল এবং তার পরবর্তীকালে তার মৃত্যু হয়। এবার আমরা দেখলাম ল কলেজ, সেখানেও কিন্তু ছাত্রীরা এবার নিস্তার পাচ্ছেন না। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন তৃণমূল নেত্রী রাজন্যা হালদার এবং প্রান্তিক দা, দুজনকেই রাষ্ট্রীয় টিভি বাংলার পর্দায় স্বাগত। আহ প্রথমেই যে প্রশ্ন করব, যে আমরা দেখলাম ল কলেজের মতো একটা জায়গা যেখানে কিনা আইন তৈরি হয়, সেখানে একবারে আইনের ছাত্রী তার ধর্ষণ, তৃণমূল করতেন, তৃণমূল নেতার হাতেই ধর্ষিতা হতে হলেন।
নমস্কার।
রাজন্যাদির কাছে প্রথমে যাব, এই মুহূর্তে দাঁড়িয়ে তুমিও তৃণমূল করেছো, একটা ছাত্র রাজনীতি থেকে উঠে এসছো, তো সেখানে দাঁড়িয়ে আহ যারা রক্ষক তারাই ভক্ষক, কি বলবে?
তৃণমূল করেছি না, তৃণমূল করছি। তৃণমূল করছি বলেই বারবার বলছি যে এরকম একটা পরিস্থিতিতে যেখানে দলের নাম বারবার চলে আসছে, সেই কারণেই আরো জোর গলায় বলছি, এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে ধর্ষণ নিয়ে আমাকে দুটো কথা বলতে হবে, এটা আমি ভাবতে পারছি না। এবং আমি একজন মানুষ হিসাবে এটার তীব্র নিন্দা নিন্দা জানাচ্ছি, তীব্র ধিক্কার জানাচ্ছি এই ঘটনার। আজকে যে এই ঘটনাটি ঘটিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে ধর্ষকদের দেখলেই তাদেরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মারা উচিত। আমি একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোট আনকোট কথাটাই এক্ষেত্রে বলবো প্রযোজ্য। এরকম ধর্ষক যারা বিভিন্ন কলেজ প্রেমিসেসে বলুন, কর্মক্ষেত্রের প্রেমিসেসে বলুন, মহিলাদেরকে ধর্ষণ করে, কুরুচিকর মন্তব্য করে, মলেস্ট করে, শ্লীলতাহানি করে, তাদেরকে একদম সজোরে কান